নমস্কার। প্রতি সপ্তাহের ন্যায় আজকেও আমাদের পজিটিভ বার্তার উদ্যোগে বিকাশ টকশো অনুষ্ঠান অনুষ্ঠিত রয়েছে। আজকে আমাদের এই অনুষ্ঠানে উপস্থিত রয়েছেন ইলেকট্রনিক্স মেকানিক্স ট্রেডের ইনস্ট্রাক্টর শ্রী রঞ্জিত বেরা মহাশয়। আজকের আলোচ্য বিষয় হলো ইলেকট্রনিক্স মেকানিক্সের কতখানি গুরুত্ব, সেই নিয়ে আলোচনা হবে। আমি স্যারকে অনুরোধ করব সেই ইলেকট্রনিক্স মেকানিক্স নিয়ে এক দু কথা বলতে। নমস্কার স্যার।
নমস্কার, আমি রঞ্জিত বেরা, ইলেকট্রনিক মেকানিক্স ট্রেডের। তো আমি আজ এই ইলেকট্রনিক্স মেকানিকের যে গুরুত্ব সেই সম্বন্ধে কিছু বলার জন্য আমাকে যে অনুরোধ দেওয়া হয়েছে, আমি তা কিছু বার্তা সবার কাছে পৌঁছে দিতে চাই। তো electronics mechanic trade, electronics mechanic actually বর্তমান যুগে ইলেকট্রনিক্সের গুরুত্ব অপরিসীম। আপনি দেখুন, যে কোনো জিনিস ইলেকট্রনিক্সের উপরে নির্ভর করছে। সুইচ থেকে শুরু করে মোবাইল থেকে টিভি থেকে যে কোনো জিনিস, সব কিছু এখন ইলেকট্রনিক্সের যুগ। হ্যাঁ, আমরা একটা জিনিসে বুঝতে পারি না যে ইলেকট্রনিক্স আর ইলেকট্রিক্যাল এই দুটো ট্রেডের মধ্যে আমরা একটু সামঞ্জস্যের ব্যাপারটা বুঝতে পারি না যে দুটোর মধ্যে কতটা ডিফারেন্স। দুটোর মধ্যে তেমন কোনো ডিফারেন্স নেই, জাস্ট একটু বোঝা যায় যে ইলেকট্রনিক্স মেকানিক যেটা হচ্ছে ওটা হচ্ছে ছোট ছোট ক্ষুদ্র যত জিনিস, অটোমেটিক যে জিনিসটা সেটা হচ্ছে ইলেকট্রনিক্স মেকানিক। আর যেটা যেমন ট্রান্সফরমার, মোটর, এই বড় জিনিসগুলো, এগুলো হচ্ছে ইলেকট্রিক্যালের ব্যাপার। তো ইলেকট্রনিক্স মেকানিক্সের ট্রেডে এটা পড়ার পরে আপনারা যে কোন কোন জায়গায় কি সুযোগ পাবেন সেটা হচ্ছে, যেমন আপনারা বলছেন যে সরকারি ক্ষেত্রে, সরকারি ক্ষেত্রে ইসরো আছে, ভেল আছে, সেল আছে, বিভিন্ন ক্ষেত্রে আপনার সরকারি কাজে করতে পারেন। বা প্রাইভেট সেক্টরে দেখুন যেভাবে হচ্ছে রিলায়েন্স আছে বা অন্যান্য যে টেলিকম কোম্পানিগুলো আছে, ওখানে আপনার ইলেকট্রনিক্সের ব্যাপার আছে। তাছাড়া আপনার ইলেকট্রনিক্স শেখার পর আপনারা কী করতে পারবেন, আপনি ওই যে কোনো জিনিস রিপেয়ারিং করতে পারছেন, আপনি ফল্ট ফাইন্ডিং করতে পারছেন, এইসব ব্যাপারগুলো আপনাদের একটা আসছে। ঠিক আছে, ঠিক আছে। আপনি আপনারা তাহলে এতক্ষণ আমি আপনাদের জানালাম যে ইলেকট্রনিক্স মেকানিক ট্রেড থেকে আপনারা ভবিষ্যতে কী হতে পারেন বা কোন জায়গায় পৌঁছাতে পারেন। এবার আমি একটু ওই নিয়ে আলোচনা করতে চাই কি ইলেকট্রনিক্স মেকানিক ট্রেডের মধ্যে আপনি কী কী শিখতে পারবেন বা কীভাবে শিখবেন, কী শিখে কী করবেন, ওটা সম্বন্ধে একটু ডিটেলস ধারণা দিতে চাই ট্রেড সম্বন্ধে। যে ইলেকট্রনিক্স মেকানিক ট্রেডে আপনারা যেভাবে বলুন, আপনি ইলেকট্রনিক্স মেকানিক ট্রেডে আছে কম্পোনেন্টের মধ্যে যদি, তাহলে হচ্ছে আপনাদের রেজিস্ট্যান্স, ডায়োড, ক্যাপাসিটার বা আইসি, এইসব জিনিসগুলোর বিষয়ে একটু আলোচনার বিষয় আছে। তো আপনি ওইগুলোতে কী শিখবেন না কীভাবে ওটা রিপেয়ারিং করা হয়। ধরুন আপনার বাড়িতে টিভি রিপেয়ারিং, টিভি খারাপ হয়েছে, তো আপনি ওটা খুলে প্রথমে কী করতে পারবেন, ওখান থেকে আপনি মাল্টিমিটার দিয়ে চেক করতে পারবেন যে কী ব্যাপার, কোন জিনিসটা খারাপ হয়েছে। ওখান থেকে দেখলেন আপনার একটা রেজিস্ট্যান্স খারাপ হয়েছে, তাও আপনি রেজিস্ট্যান্সটাকে খুলে একটা রেজিস্ট্যান্স নতুন করে লাগিয়ে দিলেন। ওটাকে কী করবেন না সোল্ডারিংয়ের মাধ্যমে ওটাকে আবার টেস্টিং করে সোল্ডারিং করে দিলেন, তো আপনার দেখলেন টিভিটা ঠিক হয়ে গেল। বা আপনি ভাবুন মোবাইল, মোবাইল ধরো বর্তমান যুগে প্রায় খারাপ হচ্ছে, তো ওটাতে আপনিও আপনারা একটু জেনে থাকলে আপনি ওটা খুললেন, খুলে দেখলেন যে হ্যাঁ এইটা প্রবলেম হতে পারে, তো ওইটা থেকে আপনি ফল্ট ফাইন্ডিং করার পর আইসির কথা আছে, আইসিটাকে আপনি সোল্ডারিং ডিসোল্ডারিং করলেন, ওটাকে উঠালেন, কেন আইসি তখন যে বল পিন এর ব্যাপার থাকে, তো ওটা তোলার পর আপনি ওটাকে আবার ডিসোল্ডারিং করলেন, বসালেন, আবার ওটা অ্যাক্টিভ হয়ে গেল, তো আপনার মোবাইলটাও রিপেয়ারিং হলো। এবার মোবাইলে কিছু সফটওয়্যারের প্রবলেম হচ্ছে, এটাও আমাদের ইলেকট্রনিক মেকানিক থেকে শেখানো হয়। তাছাড়া আপনাদের অন্যান্য যে ইলেকট্রনিক্সের ব্যাপারগুলো আছে। ঠিক আছে, তাহলে আমি আমার থেকে এতটা পর্যন্ত জানলাম যে আমরা যে ইলেকট্রনিক্সের ব্যাপারে কতটা কী করতে পারি, তো আমরা এর ভবিষ্যৎটা জানলাম। এবার আমি কিছু গুরুত্বপূর্ণ জিনিস যেটা বলতে চাই, যে আপনারা শুধু ইলেকট্রনিক্স নিয়ে যে শুধু চাকরি করবেন এটা নয়, আপনারা এটা চাইলেও আপনি যে বিজনেসও করতে পারেন। এটা নিয়ে রিপেয়ারিং, বাড়িতে রিপেয়ারিং করছেন, যে ইলেকট্রনিক্সের কম্পোনেন্ট কীভাবে চেঞ্জ করছেন, কী করছেন, তো এটা নিয়ে আর নতুন ভবিষ্যৎ করতে পারেন। যে বলতে পারি যে এর কারণ হচ্ছে আপনারা ওই বাড়িতে গিয়ে বাড়িতে যে ইয়েগুলো কম্পোনেন্টগুলো যেগুলো বেশিরভাগই খারাপ হয়, ডায়োড বলুন বা রেজিস্ট্যান্স বলুন, ওগুলো আপনি নিজের থেকে রিপেয়ারিং করতে পারবেন। আর এইটা রিপেয়ারিং করে আপনি যদি বিজনেস করেন, বিজনেসে আপনি একটা সাম মোটামুটি একটা আর্ন করতে পারবেন, যেটা দিয়ে আপনি বিজনেস চালাতে পারবেন, আপনার ভবিষ্যৎ গড়তে পারবেন। তাহলে আমরা ইলেকট্রনিক্স ট্রেড সম্বন্ধে জানলাম যে এটা নিয়ে আমরা কীভাবে যে নিজের ভবিষ্যৎ কীভাবে গড়তে পারবো বা নিজের কেরিয়ার করতে পারবো, এটার মাধ্যমে বিজনেসের মাধ্যমেও করতে পারি বা চাকরির মাধ্যমেও করতে পারবো। তো আপনারা এই ব্যাপারে মোটামুটি আমার এই ধারণা যেটা বললাম সেটা থেকে কিছুটা ধারণা হলো যে ইলেকট্রনিক্স ট্রেড সম্বন্ধে আমরা কতটা এগোতে পারি ভবিষ্যতে।
ধন্যবাদ স্যার।
ধন্যবাদ।
আজকে সকাল দর্শকবৃন্দদের কাছে ইলেকট্রনিক্স মেকানিক্স সম্বন্ধে পুরো ধারণাটা পরিষ্কার হলো, স্যারের কাছ থেকে জানলাম। তাহলে আজকে এই আলোচ্য বিষয় আমরা এখানেই শেষ করলাম। নমস্কার স্যার, ধন্যবাদ।